বাংলাদেশ থেকে ডাইরেক্ট লোক আনবো ভিসা দিয়ে বাংলাদেশিদের জন্য বড় সেমি গভর্নমেন্ট কোম্পানি। কে কে আসবেন সিরিয়ালে লাইনে দাঁড়ান, সুন্দর করে মনোযোগ দিয়ে কথাগুলো আগে শুনবেন, তারপরে বাকি কথা যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি আরিফ, আবার চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। গতকালকে একটা ভিডিও দিছিলাম আমি, তো আলহামদুলিল্লাহ অনেকেই অনেক প্রশ্ন জানতে চাচ্ছেন বা অনেকেই ইচ্ছুক প্রকাশ করছেন। তো আগে বিষয়গুলো বুঝবেন, কথাগুলো পুরো ভিডিওটা দেখবেন, দেখলে হয়তো আপনি পুরোপুরি বিস্তারিত বুঝবেন। একটুটুক 2 মিনিট 3 মিনিট দেখে হয়তো কমেন্ট করেন, বুঝেন নাই, হয়তো ভালো করে আমিও বুঝাইতে পারি নাই, আপনি পুরোটা দেখেন নাই, যার কারণে হয়তো অনেক কিছু কথা বাদ পড়ে যায়। তো একটু প্লিজ মনোযোগ সহকারে যদি আমার এই ভিডিও বা আমার কথার উপরে যদি কারো ইন্টারেস্ট হয়, একটু ভিডিওটা দেখবেন মনোযোগ ধরে। আমি চেষ্টা করবো ভিডিওর ভিতরেই পুরা তথ্য দেওয়ার জন্য। তো প্রথমে আসি হলো বাংলাদেশিদের জন্য, বা যারা এই মুহূর্তে বাংলাদেশে আছেন তাদের নর্মালি যে কোম্পানিগুলো আছে এই কোম্পানির ভিসা হচ্ছে না, কোনো কোম্পানিরই ভিসা হচ্ছে না নর্মাল কোম্পানিগুলোর। এখন ভিসা হচ্ছে কাদের? যে কোম্পানিগুলো দুবাইতে, পুরা দুবাইতে আপনার সর্বোচ্চ 4 থেকে 5টা কোম্পানি আছে, ট্রান্সগার্ড আছে, ফর্নিক আছে, বিভিন্ন 4-5টা কোম্পানি আছে যাদের ভিসা ডাইরেক্ট হচ্ছে। তারা সেমি গভর্নমেন্ট কোম্পানি, বড় বড় শেখের সাথেই করে, তারা বড় বড় প্রজেক্টের কাজ করে, তাদের ভিসাগুলা হইতেছে। আচ্ছা, তারা কিভাবে লোক আনতেছে? কেউ ডেলিগেটের মাধ্যমে আনতেছে, কেউ এজেন্সির মাধ্যমে আনতেছে। এখন আমি আলহামদুলিল্লাহ একজনের সাথে ভালো পরিচিত আছে, তাদের সাথে আমরা কাজ করতেছি, ছোটখাটো কাজ করতেছি, ডাইরেক্ট কোম্পানির সাথে যোগাযোগ আছে আমাদের। তো আমি এতদিন আসলে এই ভিসার তথ্যগুলো দেই নেই বা এই করিনি। অনেকেই শুধু মেসেজ করেন, ভাই ভিসা দেন, ভিসার ব্যবস্থা করে দেন। আসলে এগুলো একটা ঝামেলার কাজ। আপনারা যারা আসলে আদম ব্যবসা করে এগুলা খুব ঝামেলার কাজ। বাটপার শুনতে হয়, ভুয়া শুনতে হয়, সিটার শুনতে হয়, অনেক রকমের গালি গালাজ কথা শুনে তারপর একজন আদম ব্যবসা করতে হয়। তো ভাবলাম দেখি যদি আমি আপনাদেরকে কোনো সহযোগিতা করতে পারি। আমার সাথে যে ডাইরেক্ট সেমি গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের সাথে ডাইরেক্ট যোগাযোগ আছে, তো আমি আপনাদেরকে ভিসা দিতে পারবো আলহামদুলিল্লাহ। তো বিষয় হয়েছে এটা আমি একদম খোলামেলা বলবো, বেতন ডিউটি সব আমি খোলামেলা স্পষ্ট বলবো। হয়তো সত্য কথা একটু তিতা লাগতে পারে। আমি আপনাকে বলবো না যে বেতন 1500 2000 দেড়হাম হবে, কোম্পানির এই কাজ হবে, ওইগুলা হবে, ভালো কাজ হবে। পরে এখানে আসার পরে যদি আপনি দেখেন যে হ্যাঁ বেতন আসলে তাই নাই, তাহলে কি করবেন আপনি? দুইটা গালি দিবেন, এতটুকুই, টাকা তো আপনারই নষ্ট হইল। আসলেন আপনি আশা করে, সেটাও হইল না, কিন্তু দুইটা গালি দিলেই কিন্তু সমাধান শেষ হয়ে গেল না। আমি কেন আপনার কাছ থেকে গালি খাবো? তো সেই ধরনের কাজ আমি করব না আশা করি। তো মূল বিষয় হইছে বেতন হবে 950, কোম্পানির অরিজিনাল বেতন 950 হবে। আর থাকা হবে কোম্পানির, খাওয়া হবে নিজের, ঠিক আছে। ডিউটি হবে ক্লিনারের ডিউটি, ক্লিনারের ডিউটি হবে ইনডোর ডিউটি হবে। ইনডোর বলতে কি বোঝায়? আউটডোর না, রোড বা রোদের ভিতরে এরকম না, ইনডোর ক্লিনিং ডিউটি হবে। ডিউটি এক এক জায়গায় এক এক রকম হবে। হয়তো তাদের ভালো ভালো বড় বড় প্রজেক্ট আছে, কোনো প্রজেক্টে 8 ঘন্টা তারপর ওভার টাইম, কোনো প্রজেক্টে 10 ঘন্টা তারপর ওভার টাইম, কোনো প্রজেক্টে 12 ঘন্টা। তো ক্লিয়ারলি বুঝবেন কথাগুলা, তারপরে সিদ্ধান্ত নেবেন। তো এই হলো বিষয়। তো তারা ডাইরেক্ট লোক আনতেছে। এখন এই লোক আনার পিছনে আপনার খরচ করতে হবে 3.5 লক্ষ দেরহাম। ওকে, আমাকে 3.5 লক্ষ দেরহাম দিতে হবে। আচ্ছা, টাকাটা আপনি আমাকে কিভাবে দিবেন চিনেন না জানেন না, সেটাও একটা বিষয় আছে। তো যদি আপনি আমার কথায় ভালো লাগে বা আমার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার লাস্টে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো সেখানে যোগাযোগ করবেন। করার পরে আমার বাড়িতে বা আমার যে প্রতিনিধি আছে, আমার কোনো ট্রাভেলস এজেন্সি নাই, আমি এখানে ডাইরেক্ট কোম্পানির সাথে লিঙ্ক করে লোক আনবো। তো আমাকে কিভাবে আপনি বিশ্বাস করবেন? আপনি আমাকে আমার পরিচয় নেবেন, আমার বাড়ি আশেপাশে আসবেন, আমার বাড়িতে আসবেন, অথবা আমার যেখানে আমার ঠিকানা সেখানে আসবেন, আইসা দেইখা বুইজা যদি মনে হয় যে না বিশ্বাসযোগ্য, তাহলে আপনি আমার সাথে লেনদেন করবেন, টাকা দিবেন, কাজ করবেন। এই হলো বিষয়। এখন আমি আপনাকে বলতে পারতাম যে না ভাই 1500 2000 টাকা বেতন হবে, এই হবে, সেগুলো আসলে মিথ্যা কথা বলা হবে। তো কাজের বিষয়, ভালো কাজ দিব, আপনি যে কাজ চাচ্ছেন এজেন্সির কাছে যাবেন, সব এজেন্সি না, কিছু এজেন্সি আছে, আপনি যেভাবে চাচ্ছেন সেভাবেই তারা রাজি থাকবে। তো পরবর্তীতে আইসা যখন দেখবেন যে আসলে ওইটা মিলতেছে না, তখন কি করবেন? ওই মন থেকে দুইটা গালি দিবেন, তারা তো ওইটা শুনলে শুনলো, না শুনলে নাই, টাকা তো আপনার লস হয়ে গেল। এই হলো মূল বিষয়। তো যাই হোক, এটা হলো বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে এইভাবে সুযোগ আছে। একান্তই যারা ইচ্ছুক এই ক্লিনিং কোম্পানির ভিতরে ক্লিনারের বিষয়ে আসার জন্য যারা ইচ্ছুক আছেন, তারা আমাকে অবশ্যই নক দিয়েন। আর অনেকেই নক দেন তো একটু মেসেজ ডিলে হইতে পারে উত্তর দেওয়ার জন্য, অবশ্যই উত্তর পাবেন আশা করি। তো বাকি হলো ইনসাইড কান্ট্রি। আমি গতকালকে বলছিলাম দুবাইয়ের ভিতর থেকে লোক দরকার। আপনারা যারা বাংলাদেশ থেকে অনেকে মেসেজ দিতেছেন, ভাই আমি সুপার মার্কেটে বিষয়ে আসবো, আমার দুইজন লোক লাগবে, অলরেডি দু একজনের সাথে কথা হয়েছে, মোটামুটি সিলেক্ট করার পর্যায়ে আছি। তো আমি আসলে খুঁজতেছিলাম যার কিছু অভিজ্ঞতা আছে দুবাইতে, যারা অলরেডি সুপার মার্কেটে 6 মাস 1 বছর 2 বছর কাজ করছে, এই ধরনের লোক আমি একটু খুঁজতেছিলাম। তো আজ মানে আমার সুপার মার্কেট, সেটা গতকালকেও আমি বলছি, ঠিক আছে, সেখানে দুইজন লোক লাগবে এখনো। আর আমার যে কোম্পানি আছে টেকনিক্যাল সার্ভিস, আপনারা যদি এর ভিতরেই, আচ্ছা দুবাইয়ের ভিতরে যারা আছেন তাদের জন্য হলো, আপনার যদি আইডি থাকে, আইডি ভ্যালিড আছে, আইডি যদি থাকে তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে কাজ দিতে পারবো, ঠিক আছে? হাউস কিপিংয়ের কাজ হইতে পারে, ক্লিনিংয়ের কাজ হইতে পারে, ফাইভ স্টার হোটেলের কাজ হইতে পারে, সাপ্লাই কোম্পানি। আগেই বলে নেই, সাপ্লাই কোম্পানি বলতে কি, আমি তো আমার এই সব হোটেল আমার না, আমি আপনাকে কন্ট্যাক্ট করে করে রাখছি। আমার সাথে আরও বড় কোম্পানি আছে, তাদের সাথে কন্ট্যাক্ট আছে, আমরা কাজ কন্ট্যাক্ট নিয়ে কাজ করাই। থাকা খাওয়া ফ্রি হবে, কারো 1000, কারো 1200, কারো 1400 টাকা স্যালারি হবে, যার যার যোগ্যতার উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? তো ফাইভ স্টার হোটেলগুলা থ্রি স্টার হতে পারে, হোটেল অ্যাপার্টমেন্ট হতে পারে, ক্লিনিং হতে পারে, হাউসকিপিং হতে পারে, কিচেনের ভিতরে হেল্পারের কাজ হতে পারে, থালা বাসন ধোয়ার কাজ হতে পারে। এটা হলো যারা ইনসাইড কান্ট্রির ভিতরে, মানে দুবাইয়ের ভিতরে, ইউএইর ভিতরে যারা আছেন, যাদের আইডি আছে, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা মেসেজ দেওয়ার আগে হোয়াটসঅ্যাপে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার আগে অবশ্যই আপনার আইডিটা পাঠাবেন আগে, আইডিটা পাঠায়া তারপর আমার সাথে একটু যোগাযোগ করবেন যদি আপনার কাজ করার ইচ্ছা থাকে। 1000 থেকে 1400 টাকার ভিতরে বেতন হবে। আপনার সাথে কথা বলে আলোচনা করে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে। আপনার ভিসা থাকতে হবে, এনওসি আমরা বানাই নিব, সমস্যা নাই। আপনার কি বলে এনওসির খরচের টাকা আপনার দিতে হবে, আর টেম্পোরারি ওয়ার্ক পারমিট আমি যেটা লাগে আমরা বানাই নিব ইনশাল্লাহ। তো এটা হলো ইনসাইড কান্ট্রির জন্য। তো যারা লম্বা টাইম ভিডিও হয়ে গেছে, আর বেশিক্ষণ বাড়াবো না। অবশ্যই আমার যে নাম্বার আছে 055, মানে যদি বাংলাদেশ থেকে করেন কেউ তাহলে +971, তারপরে 566 981 456, 055 0566 981 456, এটা দুবাই লোকালের জন্য। আমার এই নাম্বারে শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে অবশ্যই এই যা যা বললাম এগুলা সবগুলাই অথেন্টিকভাবে পালন করার চেষ্টা করব। যারা আমার ভিডিও এতক্ষণ দেখলেন, অনেক সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে দেখার জন্য, এবং জিনিসগুলো আগে বুঝবেন, জানবেন, তারপরে কমেন্ট করেন, উত্তর দেন, সেটা যেটা বলেন বলবেন। আর সিটার বাটপার অবশ্যই অনেকেই বলতেই পারেন, অনেকেই কমেন্টে অনেক কিছুই বলে, সবার কাছ থেকে তো আর ভালো মন্তব্য আশা করা যায় না, এটা দুনিয়ায় কোনোদিনও সম্ভব না। তো এর ভিতর থেকেই ভালো একজনকে খুঁজে নিতে হবে, এটাই তো আসলে মূল কথা। মানে এই খারাপ মানুষের ভিতর থেকেই কারো না কারো বিশ্বাস করতে হবে, কোথাও না কোথাও যাইতে হইলে, কিছু না কিছু করতে হলে, এটাই হলো বড় কথা। দোয়া করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইবটা করে রাখেন আগামীতেও ভালো কিছু পাওয়ার জন্য। বাংলাদেশে ভিসা খুলুক নর্মাল সবার জন্য দোয়া করি, আপনারাও দোয়া করেন। আল্লাহ হাফেজ।